আজকে আমি নিয়ে আসলাম একটু ভিন্ন ধরনের ফুলকপি আলুর তরকারি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আলু এবং ফুলকপি দিয়ে ভিন্ন একটি স্বাদের রেসিপি। এখানে মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ এবং 2 চা চামচ মরিচের গুঁড়া। এগুলো এখন ভালো করে মিশিয়ে নেব মাছের সাথে। আর আমরা প্রতিদিন এক ধরনের খাবার খেতে খেতে কিন্তু বোর হয়ে যাই, এই জন্য একটু ভিন্ন স্টাইলে রান্না করলে কিন্তু মাঝে মাঝে ভালোই লাগে। দেখুন, এখানে আমি কড়াই গরম করে পরিমাণ মতন তেল দিয়ে গরম করে নিয়েছি। আর আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে আলুগুলো সেই বাটির মধ্যে একটু মাখিয়ে নিচ্ছি, যেহেতু আমার বাটির মধ্যে হলুদ মানে সেই মিশ্রণটা একটু লেগেছিল, তাই ওই বাটির মধ্যে মেখে নিলাম। আমার এখানে আস্তে আস্তে আমি হালকা করে ভেজে নেব মাছগুলো, বেশি কড়া করে ভাজবো না। একটু ভিন্নতা আনলে কিন্তু তরকারিটা খেতে অনেক ভালো লাগে। আপনারা মাঝে মাঝে ট্রাই করে দেখবেন, আপনার মানে একই ধরনের খাবার খেতে কিন্তু সবসময় ভালো লাগে না। এখন আমি আলুগুলো ভেজে নেব। এখানে আলুগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। আর আলু ভেজে নিলে কিন্তু তরকারির টেস্টটা অন্যরকম হয়। আস্তে আস্তে আলু আঁচে ভাজবেন, বেশি আঁচে ভাজতে গেলে দেখা যাবে যে পুড়ে যাবে। আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটি বাটিতে উঠিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন আমি একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, এই রেসিপিতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। অন্যদিকে বাটিতে আমি হলুদ মরিচ লবণ দিয়ে ফুলকপি মেখে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। ফুলকপিটাও ভেজে নেব। এভাবে ভেজে সবজিটা ভেজে রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয়। আপনারা নিজেরা যদি ট্রাই করেন তাহলে স্বাদটা নিজেরাই বুঝতে পারবেন। দেখুন, আমি লাল করে ফুলকপিটাও ভেজে নিয়েছি। এখন সবগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আবারও কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। এখন তেলের পরিমাণটা একটু কমে দিয়েছি, কারণ আমি প্রথমে অনেকগুলো তেল ব্যবহার করেছি। আর পেঁয়াজ দিয়ে হালকা লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম টমেটো।
টমেটোর সাথে একটু লবণ দিয়ে দিব, যাতে করে টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। একটু ঢেকে দেব। দেখুন টমেটোটা অনেকটাই গলে গেছে। এখন আমি হালকা পানি দিয়ে দেব। এখন যেহেতু আমি মশলা অ্যাড করবো এই জন্য পানিটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে
কষিয়ে নিয়ে সবজিগুলো দিয়ে দিব। আমার কষানো হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগবে না, যেহেতু আমি সবজিগুলো ভাজি করে নিয়েছি। 60% রান্না কিন্তু তখনই হয়ে গেছে। এখন একটু ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। রান্নাটা একটু আমি ঝোল ঝোল করেই করব। এখন ঢেকে দিলাম। ফিরে আসলাম 10 মিনিট পরে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর শীতের সিজনে ধনিয়া পাতা পছন্দ করেন না এমন তো কেউ নেই, সব কিছুতেই ধনিয়া পাতাটা কেমন যেন ভালোই লাগে। এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও 5-6 মিনিট জাল করে নেব। আর আমরা প্রতিদিন যদি এইভাবে নতুনত্ব খাবার ট্রাই করি তাহলে কিন্তু পরিবারের সদস্যগুলোও অনেক খুশি হয়ে যায়। আর আমাদের গৃহিণীরা একটু প্রশংসা শুনতে কিন্তু বেশি পছন্দ করি। তাই নতুন নতুন রেসিপি বাসায় ট্রাই করে সবাইকে খাওয়াবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।